রাজ্যের সরকার, সেই সরকার যে নির্দেশিকা দিয়েছে যে তিরিশে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে, এবং আপনারা জানেন যে টোটো রেজিস্ট্রেশনের জন্য প্রায় ষোলো আঠেরো হাজার টাকা পর্যন্ত খরচা হচ্ছে। অবস্থা, তারা কেবলমাত্র সংসার প্রতিপালনের জন্যই আজকে টোটো নিয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। অনেকে এম এ পাস, অনেকে বিএ পাস, অনেকে অনেক উচ্চশিক্ষিত, কিন্তু কেবলমাত্র পেট চালানোর জন্য তাকে আজকে এই পেশাটা বেছে নিতে হচ্ছে। রাজ্য সরকারের যে অমানবিক নির্দেশিকা, রাজ্য সড়কে টোটোকে চলতে দেওয়া হবে না, এই যে নির্দেশিকা, সেই নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কম পয়সায় ন্যূনতম টাকায় রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশনের জন্য যে তিরিশে নভেম্বর লাস্ট ডেট দিয়েছে, সেই তারিখ অবিলম্বে বাড়াতে হবে। এই দাবি নিয়েই আজকে আমাদের এই ডেপুটেশন।
মেদিনীপুর জেলা ই রিক্সা অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে আপনারা এই ডেপুটেশন কর্মসূচিকে সফল করে তুলুন। হাজার হাজার টোটো চালক আজ খুব বিপদগ্রস্ত। রাজ্যে কাজের অভাবে ভিন রাজ্যে না গিয়ে পরিযায়ী না হয়ে জমি বিক্রি করে বা ব্যাংক থেকে টাকা ঋণ নিয়ে তারা টোটো কিনেছে। এখান থেকে স্বল্প টাকা রোজগার করে তারা তাদের কোন রকমের সরকার সংসার নির্বাহ করছে। এমত অবস্থায় রাজ্য সরকারের অমানবিক ঘোষণা, টোটো ই রিক্সা রেজিস্ট্রেশন করতে হবে, এই রেজিস্ট্রেশন ও ড্রাইভিং লাইসেন্স করতে
তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন মানছি না, মানব না।
টোটো চালক ও রিক্সা চালক ভাইয়েরা তারা তাদের দাবি দাওয়া নিয়ে আজ ঘাটাল মহকুমা শাসকের নিকট এক ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছে।
তিরিশে রেজিস্ট্রেশন তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন মানছি না, মানব না। অবিলম্বে রাজ্য সরকারের এই অমানবিক নির্দেশিকা প্রত্যাহার করতে হবে।
এই ডেপুটেশন কর্মসূচিকে
গরিব টোটো চালকদের পেটে লাথি মারছো কেন রাজ্য সরকার? জবাব চাই, জবাব দাও। গরিব টোটো চালকদের পেটে লাথি মারছো কেন রাজ্য সরকার? জবাব চাই, জবাব দাও। সাধারণ মানুষের সুবিধার জন্যই রাজ্য সড়কে টোটো চালানোর সুযোগ দিতেই হবে। সিআইটিইউ জিন্দাবাদ, টোটো চালক ইউনিয়ন জিন্দাবাদ। রাজ্য সরকারের অমানবিক নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। গরিব টোটোওয়ালাদের কাছ থেকে ষোলো আঠেরো হাজার টাকা কিসের জন্য রাজ্য সরকার জবাব দাও। টোটো চালক ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে এই নির্দেশিকা প্রত্যাহার করতে হবে। টোটো চালক ইউনিয়ন জিন্দাবাদ।
পশ্চিম মেদিনীপুর জেলা ই রিক্সা অপারেটর্স ইউনিয়নের পক্ষ থেকে আবেদন যে পশ্চিমবঙ্গ সরকারের সরকারি নির্দেশিকার কারণে টোটো মালিক ও চালকগণ দুশ্চিন্তার মধ্যে আছে। হাজার হাজার টোটো চালক আজ খুব বিপদগ্রস্ত। হাজার হাজার টোটো চালক আজ বিপদে পড়েছে। কাজের অভাবে একটু এসডি অফিসে যাবে, একটু দাঁড়িয়ে যাও, আমি শুধু ঘোষণা করি।
ঋণ নিয়ে
হ্যাঁ চিন্ময়, টোটোগুলোকে নামিয়ে এই মাইকটা একটু পরে পাঠালেই হবে, সবাই যাতে নেমে যায়। না, সব টোটো যাবে না। হ্যাঁ হ্যাঁ, ডান দিক বাঁ দিক করে দাঁড়ান সব। আর যারা টোটোতে আছেন নেমে এসডি অফিসে চলুন।
এসডি অফিসে যাবে, সকলে এসডি অফিসে যাবেন। রাজ্য সরকারের দেওয়া অমানবিক নির্দেশিকা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।